তোমরা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটের পূর্ণ পরীক্ষায় পরীক্ষা দিতে চাচ্ছ, তো তাদের জন্য কিছু সাজেশন দিয়ে দিচ্ছি। এই লাস্ট মুহূর্তে এই মাত্র দশটা দিনে তোমরা কোন কোন বিষয়গুলো পড়লে তোমরা হচ্ছে পরীক্ষাতে ভালো করতে পারবে, অর্থাৎ পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো এখানে দেখো তোমাদের কোশ্চেনগুলো আসলে মূলত কই থেকে, তোমাদের কোশ্চেনগুলো মূলত আসে কই থেকে, প্রথমে তোমাদেরকে এটা বুঝতে হবে। তো এইদিকে আসে কি তোমাদের হচ্ছে গ্রামার থেকে কোশ্চেন আসে এবং মেমোরাইজিং পার্ট থেকে কোশ্চেন আসে। ইংরেজিতে বারোটা কোশ্চেনের ভিতরে মেমোরাইজিং থেকে তোমাদের কোশ্চেন আসবে হচ্ছে ছয়টা এবং গ্রামার থেকে তোমাদের কোশ্চেন আসবে হচ্ছে ছয়টা। তো টোটাল তোমাদের কোশ্চেন বারোটা আসবে এবং বারোটা মার্ক। এইদিকে দেখো মেমোরাইজিং কিন্তু অনেক অনেক, মানে গ্রামার থেকে কিন্তু প্রায় বিশটা বাইশটার মতো টপিকস থাকে। এদিকে এই যে এতগুলো টপিকস আছে, তো এই সবগুলো টপিকস তোমাদেরকে পড়তে হবে না, অল্প কিছু টপিকস তোমাদেরকে আমি সাজেশন দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এই টপিকসের উপর তুমি হচ্ছে প্রিপারেশন নিবে। তো এইখান থেকে মাত্র এই আটটা টপিকসের উপর প্রিপারেশন নিবা। Subject verb agreement, tense and sequence of tense, identification of parts of speech, countable uncountable noun, মানে এর ভিতর থেকে প্রিপারেশন নিলে তোমার হান্ড্রেড পার্সেন্ট ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমার যে পনেরো তারিখ বা ষোলো তারিখ সতেরো তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার জন্য তোমাদের একেবারে ফুল প্রিপারেশন হয়ে যাচ্ছে। এছাড়াও তোমাদের গ্রামারটাকে আমি সাহায্য করার জন্য, হেল্প করার জন্য তোমাদের জন্য কিন্তু টপ চল্লিশটা টপ চল্লিশটা রুলসের একটা পিডিএফ তোমাদের জন্য আমি তৈরি করেছি। এখানে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু এটা কিনেছে, ঠিক আছে। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এখানে টপ চল্লিশ এমসিকিউ এখানে দেওয়া আছে, টপ চল্লিশ এমসিকিউ, সরি টপ চল্লিশ রুলস, টপ চল্লিশটা রুলস দেওয়া আছে। এই চল্লিশটা রুলসের ভিতর থেকে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে কমন আসতেই হবে, আসতেই হবে। ঢাকা ইউনিভার্সিটি বলো, সব ইউনিভার্সিটিতে টপ চল্লিশটা রুলসের ভিতর থেকে কমন আসবেই, এতটুকু তুমি গ্যারান্টি নিতে পারো। সো এইখান থেকে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ যে আমাদের যে পিডিএফটা আছে, এই পিডিএফ এ টপ চল্লিশটা রুলস হচ্ছে এখানে লেখা আছে, এক্সাম্পল দেওয়া আছে, স্যাম্পল কোশ্চেন দেওয়া আছে। তোমাকে যদি আমি একটা একটা দেখাই, একটা দেখালে বুঝতে পারবা। যেমন এইদিকে দেখো যে আমি এখানে কি করছি, ইনভার্সন অফ সেন্টেন্সের একটা রুলস তোমাদেরকে এখানে অ্যাপ্লাই করেছি, তাই না? এখানে ইনভার্সন অফ সেন্টেন্সের রুলস দিয়েছি, রুলস দেওয়ার পরে এদিকে দেখো স্যাম্পল কোশ্চেন দিয়েছি কয়েকটা, স্যাম্পল কোশ্চেন দিয়ে নিচে অ্যান্সারও দিয়েছি। সো এইরকম ভাবে প্রত্যেকটা জিনিসেরই তোমার রুলস থাকতেছে, স্যাম্পল কোশ্চেন থাকতেছে, অ্যান্সার থাকতেছে। সো এইগুলো কিন্তু তোমরা এই টপ চল্লিশটা রুলস পড়লেই কিন্তু তোমার এই যে ইংরেজি গ্রামার যেগুলো দেখালাম সব কাভার হয়ে যাবে, মানে সব তোমার এখানে কাভার হতে বাধ্য। এরপরে আসে তোমাদের মেমোরাইজিং। এই মেমোরাইজিং এর জন্য তোমরা কি করতে পারো? সো মেমোরাইজিং এর জন্য সমস্যা নাই, তোমাদের এইখানের জন্য সাজেশন আমাদের আছে। সেটা হচ্ছে দেখো মেমোরাইজিং কই কই থেকে কোশ্চেন আসে, অ্যানালজি থেকে আসে, সিনোনিম অ্যান্টোনিম থেকে আসে, গ্রুপ ভার্বস থেকে আসে, ফ্রেজ ইডিয়মস থেকে আসে, স্পেলিং থেকে আসে, আর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসে। এতগুলো জিনিস তোমাকে পড়তে হবে না, তুমি মাত্র এই চারটা জিনিস পড়বা। অ্যানালজি পড়বা, স্পেলিং পড়বা, সিনোনিম অ্যান্টোনিম পড়বা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বা। সো এই যে অ্যানালজি, স্পেলিং, সিনোনিম, অ্যান্টোনিম এই যে দেখতে পাচ্ছ, সো এইগুলো হচ্ছে তোমাদের মাত্র আমি আমার ব্যাচে পড়াই হচ্ছে মাত্র দেড়শোটা অ্যানালজি পড়া, ওইখান থেকে কমন চলে আসবে।
স্পেলিং প্রায় একশোটার মতো পড়ো, এখান থেকে কমন আসে। সিনোনিম, অ্যান্টোনিম, দেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মাত্র একশো ষাটটা পড়ো, একশো ষাটটার ভিতর থেকে কমন চলে আসতে হবে, এটা মাস্ট। সো এই যে এতগুলো বিষয় দেখতে পাচ্ছ, এখন তোমাদেরকে আমি একটু দেখাই যে আমাদের যে চল্লিশটা রুলসের যে পিডিএফটা আছে এটা কিন্তু ফ্রিতে না ভাই, কোনো কিছুই কিন্তু ফ্রিতে হয় না। সো এটাও তোমরা কখনো আমার কাছে ফ্রিতে চেও না, এটা কিন্তু ফ্রিতে আমি দিতে পারবো না। এটা দেখতে পাচ্ছ যে চল্লিশ রুলস, হ্যাঁ চল্লিশ রুলস পিডিএফ, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর আমি যখন তোমাকে লিঙ্ক দিয়ে দেবো তখন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এই দেখো চল্লিশটা রুলসের তোমার পিডিএফ দেখতে পাবা। এই যে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করে এটা তুমি ডাউনলোড করে পড়বা। এখন কথা হচ্ছে যে যদি চল্লিশটা রুলস তুমি ডাউনলোড করে পড়তে মাঝে মাঝে নাই বুঝতে পারো, কোনো একটা সমস্যা প্রবলেম থাকতেই পারে, কোনো সমস্যা নাই। তোমাদেরকে হেল্প করার জন্য দেখো আমি এই চল্লিশটা রুলসের উপরে চল্লিশটা রুলস নিয়ে পিডিএফ থেকে তোমাদের জন্য ভিডিও মেক করেছি। এখানে দেখতে পাচ্ছ চল্লিশ রুলস ভিডিও, আড়াই ঘন্টার একটা ভিডিও আছে। এই আড়াই ঘন্টার ম্যারাথন ক্লাসটা করবা, এই ম্যারাথন ক্লাসটা করলেই মোটামুটি তোমার হচ্ছে এই চল্লিশটা রুলস ওভারভিউ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই পিডিএফটা কিনেছো, তো তোমাদের জন্য।
ঠিক আছে, চল্লিশটা রুলস ওভারভিউ হয়ে যাবে, দুই ঘন্টা তেইশ মিনিটের একটা ভিডিও। এই একটা ভিডিওর মাধ্যমে চল্লিশটা রুলস ওভারভিউ হয়ে যাচ্ছে, মানে গ্রামার একেবারে টোটালি কমপ্লিট হয়ে যাচ্ছে। আর মেমোরাইজিং এর জন্য কি করবা, মেমোরাইজিং এর জন্য আমার এই পিডিএফটা কিনলেই, অর্থাৎ এই চল্লিশটা রুলসের পিডিএফটা কিনলেই তোমরা মেমোরাইজিং এর জন্য সব শিট পেয়ে যাবা। যেমন এইখান থেকে দেখবা যে আমি যদি এখানে যাই, তোমাদের এখানে দেখতে পাবা হচ্ছে বিশটা এক্সাম শিট পাবা। এখানে ক্লিক করলে বিশটা এক্সাম শিট, মানে বিশটা এক্সাম দিতে পারবা। এক্সাম শিটগুলো ওই যে চলে আসছে exam one two three four five six এরকম করে। দেন হচ্ছে তুমি যদি আরেকটু নিচে আসো, নিচে আসলে এটা থেকে ফাইনাল প্রিপারেশন, ফাইনাল প্রিপারেশন মানে কি তোমার এই যে যে চল্লিশটা তোমার ই ছিল, অর্থাৎ চল্লিশটা রুলস এবং চল্লিশটা রুলসের ভিডিও, আড়াই ঘন্টার ভিডিও, তো এটা পাবা। এরপরে যদি তুমি আরেকটু আসো, এদিকে আসলে তুমি হচ্ছে লেকচার শিট পাবা এবং হচ্ছে মেমোরাইজিং শিট পাবা। দেখো সব মেমোরাইজিং তুমি শিট পাবা, মানে ওই একটার আন্ডারেই তুমি এই সবগুলো পাবা। ঠিক আছে, একটার আন্ডারে তুমি এই যে সব মেমোরাইজিং শিট পাবে, স্পেলিং থেকে শুরু করে অ্যানালজি থেকে শুরু করে তোমার সি ইউনিটে যা যা দরকার সব মেমোরাইজিং শিট তোমাকে আমি দিব। আর যারা হচ্ছে আমার পুরাতন ব্যাচে ছিলে, তো তাদের টেনশন করার দরকার নাই, তোমাদের আমাদের এই চল্লিশটা শিট বা চল্লিশটা রুলসের শিট কিনতে হবে না। তোমরা হচ্ছে জাস্ট আমাদের তোমাদের যে গুগল ড্রাইভে আমি লিঙ্ক দিয়েছিলাম ওইখানে তোমাদের এটা ইনক্লুডেড করে দিয়েছি, তোমরা জাস্ট ওইখান থেকে করে নাও। ঠিক আছে, তোমাদের গুগল ড্রাইভ লিঙ্ক যেটা দিয়েছি সেটা হচ্ছে এই এইরকম শো করবে। এরকম শো করার পরে তোমরা জাস্ট এই যে ফাইনাল প্রিপারেশন এটার ভিতরে ক্লিক করে তুমি এইখান থেকে তুমি এই যে ভিডিও পাবা এবং হচ্ছে চল্লিশটা রুলসও পাবা, চল্লিশটা রুলসের পিডিএফটাও পাবা। সো এইটা হিসাবে তুমি এটা প্রিন্ট আউট করে নিয়ে ভিডিওগুলো দেখে করে ফেলো। হ্যাঁ, সো এখন যারা হচ্ছে নতুন আছো তাদেরকে পেমেন্ট করতে হবে ভাই, কেউ আমাকে এটা ফ্রিতে চেও না, আমি আবার বলছি কেউ আমাকে ফ্রিতে চেও না, আমি ফ্রিতে তোমাদেরকে দিতে পারবো না, তোমাদেরকে হচ্ছে এর জন্য পেইড করতে হবে। সো কত টাকা পেইড করতে হবে, এটার মূল্য হচ্ছে তিনশো টাকা। সো তুমি তিনশো টাকা আমাকে পেইড করার পরে, অর্থাৎ আমাদের নাম্বার আছে দেখতে পাচ্ছ যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অথবা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবা, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবা এবং এই নাম্বারে আমার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট আছে, বিকাশ নগদে আমাকে তিনশো টাকা সেন্ড মানি করে আমাকে এই নাম্বারে জানালেই তোমাদেরকে হচ্ছে আমি গুগল ড্রাইভের লিঙ্কটা দিয়ে দিব। ওইখান থেকে তোমার মেমোরাইজিং শিট, দেন হচ্ছে তোমার চল্লিশটা রুলস এবং চল্লিশটা রুলসের ভিডিওটা সবগুলোই তুমি একেবারে করতে পারবা। তুমি যখনই আমাকে টাকা পেমেন্ট করবা তার একটু পরে তোমাকে আমি এটা ডেলিভারি দিয়ে দিব। আর কথা হচ্ছে ভাই, যেহেতু খুব সময় কম আছে, তার মানে তোমাদেরকে প্রিপারেশনটা খুবই ভালো মতো গোছাতে হবে এবং গোছানোর জন্য আমি বলবো যে এটাই তোমার একমাত্র বেস্ট একটা ওয়ে। আর যদি কারোর আর্থিক অবস্থা খারাপ হয়ে থাকে বা আর্থিক কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাকে জানাবে, ইনশাল্লাহ তোমার থেকে আমি কম নিব। তো খুব দ্রুত কোর্সটা কেনার জন্য হোয়াটসঅ্যাপে নক করো, খুব কম সময় আছে, এই কম সময়ের মতো বেস্ট একটা প্রিপারেশন নাও, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাও, ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে আমাদের ক্যাম্পাসে। তোমাদের জন্য দোয়া থাকলো, ভালোবাসা থাকলো, আল্লাহ হাফেজ।